ফেসবুকে কোন ধরনের কন্টেন্টে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া যায় এবং কোন ধরনের পেজগুলোতে সবচেয়ে বেশি লাইক এবং রিয়াকশন পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন এই মুহূর্তে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভালো লেগে না থাকলে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, যারা আমাকে প্রশ্নগুলো করেছেন, প্রশ্নগুলো খুব জনপ্রিয় ছিল, অসংখ্য ধন্যবাদ প্রশ্ন যারা করেছেন প্রশ্নদাতাকে, যে দুইটা মূল্যবান প্রশ্ন করেছেন। একটা হচ্ছে কোন ধরনের পেজগুলো সবচেয়ে বেশি রিয়াকশন, লাইক পায়, ফলোয়ার্স বাড়ে এবং কোন ধরনের কন্টেন্টগুলো রাতারাতি জনপ্রিয়তা পাওয়া যায়। দেখুন, আমরা সৌভাগ্য বলেন অথবা দুর্ভাগ্যবশত বলেন, এমন একটা দেশে বসবাস করি যে ধরনের মানুষ শিক্ষার চেয়ে বিনোদনকে অনেক বেশি গুরুত্ব দেয়। যেমন ধরেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি, আমরা গ্র্যাজুয়েশন করে আসছি, যারা ফার্স্ট জেনারেশন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আবির্ভাব হয়েছে, যেমন আমাদের আগেও হয়েছে, আমরা যারা 2021 থেকে কন্টেন্ট ক্রিয়েট করছি, আমরা ম্যাক্সিমাম পার্সন কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। দেখা যাচ্ছে আমি এমবিএ করেছি, কেউ মাস্টার্স করেছে, কেউ অনার্স শেষ করেছে, অথবা অনেক ভালো মানুষ যারা লেখাপড়ার পর্যাপ্ত সুযোগ পান নাই, মেধা থাকার পরও পারিবারিকভাবে হোক আর্থিকভাবে হোক সুযোগ পান নাই, ওনারা একটা প্রফেশন দরকার দেখে এটা করছেন। কিন্তু আরও 5 বছর পরে, 10 বছর পরে দেখবেন বাংলাদেশে একমাত্র এবং খুব জনপ্রিয় এবং সব মানে যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনকামযোগ্য পেশা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটিং করা। এবং অধিকাংশ স্টুডেন্ট লেখাপড়া একটা ভালো ক্যারিয়ার বলতে আমরা যেটা বুঝে আসতাম এর থেকে বেশি কন্টেন্ট ক্রিয়েটিং এর দিকে বেশি ফোকাস দিবে। অবশ্যই এটা ভালো, যেহেতু আমরাও এখান থেকে রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আমাদের, আলহামদুলিল্লাহ। রুটি রুজি বলতে আপনি টাকাটা দিয়ে যাই করেন, আপনার তো টাকা ইনকাম হচ্ছে। তো যে ধরনের মানে এত কথা বলার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ শিক্ষণীয় বিষয় থেকে বিনোদনকে বেশি গুরুত্ব দেন। আপনার শিক্ষণীয় ভিডিও ছাড়া অন্য যে কোনো ভিডিও রাতারাতি রিচ হবে এবং ওই ভিডিওগুলো রিচ হওয়ার কারণে আপনার পেজে লাইক, ফলোয়ার্স অটোমেটিক বাড়বে। ধরেন আপনি কমেডি একটা ভিডিও করলেন, কমেডি একটা ভিডিও করলেন কিরকম, পানির মধ্যে মানে পুকুরে পানিতে যেয়ে দু পাতিল গরম পানি ঢেলে দিলেন এবং ওই গরম পানিটার জায়গায় যেয়ে আপনি গোসল করলেন, মানে পুরো একটা পুকুরের পানির মধ্যে আপনি দু পাতিল, ছোট ছোট পাতিলে দু পাতিল গরম পানি ঢেলে দিলেন এবং এটাতে মানুষ খুব মজা পাবে, খুব দেখবে। এই যে ধরেন আমি যেটা বলছি, আমি আপনাকে একটা পেজ সম্পর্কে একটা তথ্য দিচ্ছি, কিন্তু আমার ভিডিও মানুষ দেখবে না, কারণ এটা শিখে কি করবে, এটা দেখে কি করবে, অনেক কন্টেন্ট ক্রিয়েটারও দেখবে না। আর যারা কমেডি ভিডিও করে ওরা কিন্তু ওটাই পরের দিন যে কপি করার চেষ্টা করবে। একটা পুরো পুকুরের মধ্যে দু পাতিল গরম পানি ঢালার কারণে আপনার ভিডিওটা কয়েক মিলিয়ন রিচ হয়েছে, তার মানে ওনাকেও এই ভিডিওটা করতে হবে, কারণ উনি এই ভিডিওটাতে আপনি কয়েক মিলিয়ন ভিউ পেয়েছেন, ওনারও পেতে হবে। সেই জন্য শিক্ষণীয় ভিডিও ছাড়া, সাবলীল ভিডিও ছাড়া আপনি যে কোনো ভিডিও করলে রাতারাতি ভাইরাল হতে পারবেন এবং পেজও উঠে যাবে। কিন্তু আপনি যদি নিজেকে কোনো বিনোদনের কেন্দ্রবিন্দু মনে না করেন, নিজেকে হাস্যকর কিছুতে রূপান্তর করতে না চান, তাহলে আপনাকে খুব ধৈর্য সহকারে সময় নিয়ে লেগে থেকে কাজ করতে হবে, কোয়ালিটি মেনটেন করে কাজ করতে হবে। টাকার চেয়ে যদি আপনি নিজের সম্মানকে বেশি গুরুত্ব দেন, তাহলে আপনার ফেসবুক থেকে উঠতে একটু সময় লাগবে, তবে অসম্ভব না, সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।